কারিজমা।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম সাজঘর শপ থেকে 50% ডিসকাউন্টে কিছু কারিজমা লনের কিছু কালেকশন দেখাবো। এগুলো কিন্তু 490 টাকা কারাকারি অফার প্রাইস, মানে দোকান খালি একটা অফার চলতেছে, পুরো স্টক ক্লিয়ারেন্স একটা অফার। যারা আগে নেবেন তার আগে পাবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আমরা কটন দেখাবো।
যত মোটা আপু হন সবার হবে, দেখেন কত বড় কাপড় দেওয়া আছে।
দেখেন এই যে খুব সুন্দর,
এগুলা কিন্তু প্যান্টের কাপড়, একদম ফ্রি সাইজের প্যান্টের কাপড় থাকবে, দোপাট্টা। আর আজকের ভিডিওতে থাকবে 4 ডিজাইনের 4 পিস নিয়ে কিন্তু আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু বিজনেস করতে পারবেন, হোম ডেলিভারি হবে।
এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা হবে, একদম 5 হাতের।
এই যে এটা দেখেন
প্রাইস থাকবে অনলি 490 টাকা। এটা কিন্তু 4 ডিজাইনের 4 পিস নিতে পারবেন।
490 টাকা।
যারা 1 পিস 2 পিস নেবেন তাদের জন্য 100 টাকা বাড়বে।
এগুলার কিন্তু প্রাইস ছিল, এই যে দেখেন কত কালেকশন, এগুলার প্রাইস ছিল সবগুলো কিন্তু 650 টাকা। আমরা এখন একদম অফার প্রাইসে দিচ্ছি সীমিত সময়ের জন্য। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার হবে 3টা, 4টা, 2টা, 1টা। এই যে দেখেন এটার কালার হচ্ছে একটা কালার, এটার প্রাইস থাকবে মাত্র 490 টাকা। এই যে এখন যেটা কালেকশন,
এই যে দেখেন, এটাও চমৎকার একটা ডিজাইন হবে। দুইটা কালার শেডটা দেখেন, এগুলো কিন্তু হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে, কাপড়গুলো একদম পিওর কটন, রং কষের 100% গ্যারান্টি।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম ফ্রি সাইজের প্যান্টের কাপড়। এটা হচ্ছে
এটা প্যান্টটা কিন্তু কন্ট্রাস্টে পাবেন, প্লাস এই হচ্ছে দোপাট্টাটা, পুরো নামাজে একটা দোপাট্টা হবে, অনলি 490 টাকা।
দোপাট্টা। দোপাট্টা দেখেন কত বড় দোপাট্টা, 490 টাকা, 490।
মানে একদম হচ্ছে লস প্রাইজে কিন্তু প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছে।
এই যে দেখেন এটার কালার, এই একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার।
যারা নিতে চান একটু তাড়াতাড়ি নক করবেন, অর্ডার করবেন, কারণ পরে কিন্তু দেয়া যাবে না।
এটার কালার হবে তিনটা, তিনটা কালার কিন্তু ওয়াও অনেক সুন্দর হবে। এই যে এটা দেখেন,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, এগুলো সবই কিন্তু একদম কালারফুল কারিজমা কটন এগুলো, তাই না?
এগুলা কিন্তু প্রত্যেকটা কাপড় কিন্তু একদম সফট হবে, একটা আরামদায়ক, একদম গরমের একটা আরামদায়ক কাপড় হবে কারিজমা কটন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্ট,
দেখেন দোপাট্টাগুলো কিন্তু ইনশাল্লাহ একদম বড় পাশাতে নামাজি দোপাট্টা আমরা দিয়েছি। এই যে দেখেন কত বড় দোপাট্টাগুলো,
এই দেখেন, এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা, প্রাইস সেম।
এই যে দোপাট্টাগুলো, এটার কালার হবে দুইটা কালার।
এই দেখেন, এই হচ্ছে কালারগুলো, এটা টোটাল দুইটা কালার হবে, দুইটা কালারই কিন্তু সুন্দর। আজকে মিক্সড দেখাবো, গোল আহমেদ আছে, কারিজমা কটন আছে। এই দেখেন, এগুলো সবগুলো ডিজাইন কালার কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন।
এই এটা দেখেন কত সুন্দর ডিজাইন।
এটাও কিন্তু গুল আহমেদের ডিজিটাল প্রিন্ট করা, মানে এই ড্রেস কিন্তু 490 টাকায় কোথাও পাবেন না, পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু।
এই যে প্যান্টের কাপড়টা দেখেন, কোয়ালিটি ফুল প্যান্টের কাপড়।
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
আর এটা হচ্ছে দোপাট্টা।
আর এই হচ্ছে ওড়নাটা, একদম 2.5 হাত বহর 5 হাত লেন্থের নামাজি দোপাট্টা হবে।
এটার কালার গুলো দেখেন, এই যে এই একটা কালার, এই যে একটা কালার, ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর কালার হবে।
সবগুলো ড্রেস কিন্তু আজকে একদম রং কষের 100% গ্যারান্টি পাবেন,
প্রাইস থাকবে মাত্র 490 টাকা।
490 টাকা।
এটা দেখেন
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা ডিজাইন দেখাবো, নিচে স্লিভসের কাপড়। আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন।
সীমিত সময়ের জন্য বলেন। এই প্যান্টের কাপড়,
এই অফারটা কিন্তু 24 ঘন্টার একটা লুটপাট অফার।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা।
এ হচ্ছে ওড়না, মানে স্টক যতক্ষণ প্রোডাক্ট ততক্ষণ, তাই না?
জি জি জি, এটার কালার একটা কালার, এই একটা কালার, তারপর যে একটা কালার, কালার আছে, কালার ডিজাইনের কিন্তু শেষ নেই, হাজার হাজার কালার, হাজার হাজার ডিজাইন আছে সাজঘর।
এই হচ্ছে এই কালারগুলো দেখেন, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
এই যে এটা দেখেন,
শিওর, দেখতেই পাচ্ছেন অস্থির একটা ডিজাইন দেখাবো। আসলে কাপড়গুলোর প্রিন্টগুলো জাস্ট দেখেন, মানে 490 টাকায় এত সুন্দর।
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
এই যেটা হচ্ছে প্যান্টের কাপড়, এক একটা কিন্তু এক এক কোয়ালিটি। এটা কিন্তু কারিজমা কটন দেখেন, এই যে এটা কিন্তু আবার লেখা আছে, এই যে এখানে কারিজমা আছে, তারপর হচ্ছে গোল আহমেদ আছে। আপনারা কিন্তু পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান আপনারা কিন্তু সরাসরি সাজঘর ভিজিট করতে পারেন, যে কোনো 4 ডিজাইন থেকে 4 পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
এটা হচ্ছে একটা চন্ডি প্রিন্টের ভিতরে, দেখেন কত সুন্দর। এই যে আমি কালার গুলো ডিজাইন গুলো দেখেন, এই যে দেখেন এটা একটা কালার, এই যে একটা কালার, এই একটা কালার, প্রত্যেকটা একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন সাজঘর থেকে একদম 490 টাকায়।
এই যে এগুলো সবই 490 করে, তাই না?
এই যে দেখেন নেভি ব্লু কালার 490 টাকায়। দেখেন এই যে কালার গুলো, প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু সাজঘর আসলে কিন্তু পেয়ে যাবেন।
এই যে অনেকগুলো ডিজাইন আছে ভিউয়ার্স, এই দেখেন অনেক কালার অনেক ডিজাইন, এগুলো সবই থাকবে মাত্র 490 টাকা হোলসেল প্রাইসে।
এই যে কালার, এই যে ডিজাইনের কিন্তু শেষ নাই, অনেক ডিজাইন আছে। 490 টাকা। আর প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজের প্রোডাক্ট হবে, একদম যত মোটা হন সবার কিন্তু হবে।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন সাজঘর, অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।